নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, তো কদিন ধরে শরীরটা একটু খারাপ যাচ্ছিলো। আর দেখুন আমার দুই মেয়ের কী অবস্থা, ওর সোনামা ওদের শাড়ি পরিয়ে দিচ্ছে। তো দুজনেই এত সাজুনি হয়েছে যে সবসময় শুধু সেজে গুজে থাকতেই ভালোবাসে। মানে কি বলবো, আমার যতগুলো ওড়না আছে ওড়নাগুলো মোটামুটি বাড়িতে যেই আসুক না কেন তাদের কাছে একবার করে নিয়ে যায়, যেন তারা পরিয়ে দেয়। তো দেখুন দুটোকে বউ সেজে কেমন লাগছে। আর এদিকে দেখুন একজন তো শাড়ি খুলে ফেলেছে, খুলে ফেলে ঠিক ওর মনাকে কোলে নিয়ে দোল খাওয়াচ্ছে। আর একজন দেখুন শাড়ি পরে পাশে বসে আছে, পাশে আরেকজন আছে, সে হচ্ছে ওদের দিদুন। দিদুনকে দেখ দেখাচ্ছি দাঁড়ান, কারণ সারাদিন এত ক্লান্ত থাকে, ক্লান্তর পরে আমার বাড়িতে আসার পরে মানে সত্যি কথা মা একদম অসুস্থ হয়ে পড়ে, কিছু করার নেই। এ দেখুন যতবারই বারণ করি মা আসতে হবে না বললে মা খুব মানে অস্বস্তি বোধ করে, বলে ও ঠিক আছে তুমি এসো, ভাবে হয়তো আমি বারণ করছি, ওনার কষ্ট হয় মনের দিক থেকে, কারণ উনি ওনার মনাদের ছেড়ে কিছুতেই থাকতে পারে না। এবার এই দেখুন ঘুম ভেঙে আমার মা উঠলো। বিকেলের আরেকটা দেখাচ্ছি দেখুন ভিডিও। এই হচ্ছে আমার রাহি আর রাই, সেই দেখুন কোলে মনা আর শাড়ি পরে আছে, একদম দিদুনের মতো শাড়ি পরতে খুব ভালোবাসে। তো আমার বললামই তো আমার ওড়নাগুলো সব এখন ওদের কাজে লাগছে, কারণ আমি তো ওড়না বেশি একটা পরি না, কারণ কুর্তির সঙ্গে ওড়না এমনিই ভালো লাগে না, আর ওড়না নিতে আমার খুব অস্বস্তি বোধ হয়, যার জন্য ওড়নাগুলো এখন এদেরই কাজে লাগছে। ওই দেখুন কি সুন্দর ঘুম পাড়াচ্ছে দোল দোল করে, দেখেছেন? ও দিদিভাই পরিয়ে দিয়েছে শাড়ি, দেখুন কি সুন্দরভাবে ঘুম পাড়াচ্ছে। আর এমন করে মানে পুতুলগুলোকে ঘুম পাড়া, দেখুন পুতুলগুলোর সাইজগুলো কত বড় বড়, দেখে মনে হচ্ছে মোটামুটি দু তিন মাসের বাচ্চা। আর এগুলো তো ওর সোনামা দিয়েছিল, এর আগে ব্লগে বলেইছিলাম। আর এই দুটো ওদের খুব প্রিয়, ঘুমাতে যাবে এদের নিয়ে, যতবার ওপরে যাবে দাদাইয়ের সঙ্গে দেখা করতে ততবার এদের কোলে নিয়ে যাবে। ওই দেখুন এবার স্লিপ চড়ছে, ওদের স্লিপ ওদের মনারা চড়ছে, দেখেছেন? তো আমি মাঝে মাঝে ইয়ার্কি মেরে বলি, মানে সেনকে বলেছি যে ওরা যেরকম বড় হবে সঙ্গে সঙ্গে পুতুলের সাইজগুলোও আস্তে আস্তে বাড়াবো, কারণ এখন এরকম রয়েছে আর একটু বড় হবে তখন আর একটু বড় সাইজ কিনবো, তাহলে ওদের সঙ্গে সাইজে সাইজে মিলে যাবে, ভালো লাগে দেখতে। আর এমনভাবে তৈরি করা এগুলো সত্যি মনে হয় পুরো মানুষের বাচ্চার মতনই মনে হয়। আর এই দেখুন দুটো মিলে এই খেলা পেয়েছে। এবার এই স্লিপের মধ্যে বারবার করে একবার উনি মানে রাই একবার রাহি, দুজনে মিলেই দিতে হবে, তাও দিদিভাইকে। দেখুন দিদিভাই এবার দুটোকেই উঠিয়ে দিল, যা পুতুল নিয়েই দোল খা। আমার রাহিটা খুব দুষ্টু, দেখেছেন? সেভাবে দোল তো খেলোই না, ও ঠিক উঠে চলে এলো। এই যে আমার রাই আরামও পায়, তবে এখন না এদের স্লিপটা আর হয় না, কারণ এরা বড় হয়ে গেছে, স্লিপটা ছোট হয়ে গেছে। তো যখন কেনা হয়েছিল তখন এদের ভালোই চড়তে লাগতো, এখন তো আস্তে আস্তে বড় হচ্ছে, এখন ওদের সেই হিসাবে স্লিপটা অনেকটা ছোট হয়ে গেছে। কিন্তু দেখতে যেহেতু সুন্দর লাগে বা ওরা খেলে ওই পুতুলগুলোকে দোল খাওয়ায়, সেই কারণে রেখে দিয়েছি, এটা এখনও মানে কাউকে দিইনি বা তুলেও রাখিনি। এটা হচ্ছে রাতের ভিডিওটা দেখুন, রুবিতা চলে যাওয়ার পরে ওর দিদুনকে নিয়ে আমি বললাম মা চলো একটু ঘুরে আসি। আর এই আমার ভূতো, যেখানে ভূতো ওরা থাকবে সেখানেই ভূতো। আর এইবার দেখুন আমার রাই আগে আগে ছুটলো ঠিক দোলনার পাশ থেকে। আর দোলনাটা কেমন সাজিয়েছি বলুন তো, ভালো লাগছে না? কি সুন্দরভাবে সাজিয়েছি। এবার ওর দিদুন দিদুন বলছে আমি এবার চলে যাই, না হবে না। দিদুনকে মানে বলছে চলো ঘুরতে যাব। তো মাকে বললাম চলো মা একটু ঘুরে আসি ওদের নিয়ে, তুমি বাড়ি যাওয়ার আগে একটু রাস্তা না বেরালো ভালোও লাগছে না। রাত প্রায় সাড়ে নটা বাজে, মা বলছে আমার দেরি হয়ে যায়। আমি বলছি চলো ঘুরে এসে তারপরে। যাই হোক আজকের রান্নাটাও একবার দেখিয়ে দিই। তারই মাঝখানে এত কষ্ট গরমের মধ্যে রাত প্রায় সাড়ে দশটা বাজে। এখন এই রান্নাগুলো আস্তে আস্তে সারছি, কিছুটা সারা হয়ে গেছিলো, দুপুরের দিকে করে রেখেছিলাম। আমি একটু বেশি করেই করে রাখি কারণ পরের দিন যাতে হয়ে যায় সেই কারণে। আর সকালবেলা উঠলে এত চাপ নিতে হয়, একটু পুঁই শাকও করে রাখলাম যাতে আর করতে না হয়। সকালে উঠে চাপের জন্য না কোনো কাজ করতে পারি না, মেয়েগুলো এত জ্বালায় না, রান্নাঘরে গেলে হাতা খুন্তি নিয়ে ওরাও রান্না করবে, তো কী করব বলুন তো। এই কারণে আমি আগে থেকে একটু সেরে নিই, তাতে আমারও ভালো হয়। সব কিছু করে ফ্রিজে তুলে দেবো। আজকেও মোটামুটি বারোটা সাড়ে বারোটা বেজে যাবে রান্না করতে করতে, কারণ অনেকটা রাতই হয়ে যাবে। যাই হোক, এই দেখুন এই দুটোর কী করছে, দেখেছেন? এই দুটো ঘুরে এসে তারপরে আবার সেই জামা ছেড়ে আবার এগুলো পরেছে, দুটো মানে কি বলবো ঘাগরা আর কি, এগুলো সেই নিয়ে এসেছিলাম নবদ্বীপ থেকে। ওই দেখুন এবার এগুলো পরে মনা কোলে নিয়ে ও দাদাইকে দেখাতে যাবে। বললাম না সব সময় পুতুল দুটো ওদের কোলে, ওরা এত প্রিয় হয়ে গেছে এই মনা দুটো ওদের, মানে সব সময় এই দুটো নিয়ে। আমি এমনি দেখেছি ওদের মধ্যে ওরা এই পুতুল নিয়ে খেলে, কিন্তু ওরা খেলনা বাটি খেলা বোঝে না এখনও। আর কে খেলবে ওদের সঙ্গে বসে বসে? রুমিতা আসলে পরে ও আবার একটু লেখায় একটু পড়ায়, ওই জন্য আমি আর অত ই করি না। তো এমনি কেনা প্রচুর তো খেলনা এরা পায় আর সবাই দেয়, মানে এখন না রাগ হয় কেউ দিলে পরে। আমি বলি বাবা খেলনা না দিয়ে পুতুল দিয়ে অন্তত মনারা খেলতে পারবে, খেলনা সে ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এমনিতেই আমি ঘর পরিষ্কার রাখতে পারি না এদের জন্য। সবসময় তো দেখতেই পান ব্লগে যে প্রচুর এদিকে ছড়ানো ওদিকে ছড়ানো জিনিসপত্র। আমার মতন মানে যাদের দুটো বাচ্চা প্রত্যেক সেই মাগুলো জানে যে কতটা কষ্টের। আমি বললাম চলো চলে এসো, আসবে না। ও এখন দেখাচ্ছে দাদাই ঘরে যাবে, ইশারাতে বলছে দাদাই ঘরে যাবে। ঠিক আছে যা, তুই একা একাই ঘুরে আয় গিয়ে, আর বুনি যেতে হবে না। উনি আবার দেখুন ওই যে হেঁটে চলে। যাই হোক আজ তবে এই পর্যন্তই, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।